সিএনজি চালিত অটোরিকশা চালকদের আন্দোলনে পিছু হটছে সরকার। ফলে গ্যাস বা পেট্রোলিয়াম চালিত ফোর স্ট্রোক থ্রি হুইলার যান মিটারে না চললে চালকের জরিমানা সম্পর্কিত বিআরটিএ এর নির্দেশনাটি বাতিল করা হয়েছে। রোববার সকাল থেকেই ঢাকার বিভিন্ন রাস্তায় অবরোধ করে সিএনজি চালিত অটোরিকশা চালকরা। এতে অনেক সড়কে যান চলাচল বন্ধ হয়ে যায়, পুরো রাজধানী অনেকটা অচল অবস্থা সৃষ্টি হয়। এতে যাত্রীরা চরম ভোগান্তিতে পড়েছেন। আর তাতেই মাত্র চার দিনের মাথায় আন্দোলনের মুখে বাতিল হয়ে যায় নির্দেশনাটি। গ্যাস বা পেট্রোলিয়াম চালিত অটোরিকশায় মিটার থাকলেও সে অনুযায়ী ভাড়া নেয় না চালকরা। চলছে কন্টাকে, তাও আবার নির্ধারিত ভাড়ার চেয়ে অনেক বেশি। এর বিরুদ্ধে আইন থাকলেও বাস্তবায়ন দেখা যায়নি বছরের পর বছর। অবশেষে গেল বারো ফেব্রুয়ারি কঠোর হওয়ার ঘোষণা দিয়েছিল বিআরটিএ। জানায় মিটার থেকে বেশি ভাড়া নিলে তাদের পঞ্চাশ হাজার টাকা জরিমানা করা হবে। এমনকি আইন লঙ্ঘন করলে ছয় মাস পর্যন্ত কারাদণ্ড এবং চালকের পয়েন্টও কর্তন করা হতে পারে। এই নির্দেশনা জানার পর ক্ষুব্ধ প্রতিক্রিয়া জানায় সিএনজি অটোরিকশার চালক। সেদিনই আন্দোলনে নামার হুঁশিয়ারি দিয়েছিল তারা। নিউজ ডেস্ক, বাংলা খবর।